ক্রিকেটে হ্যাটট্রিক করার সুযোগ খুব কম সময়েই আসে। ভারতের স্পিনার অক্ষর প্যাটেলের সামনে আজ এমনই এক সুবর্ণ সুযোগ এসেছিল। টানা দুই বলে বাংলাদেশের তানজিদ হাসান ও মুশফিকুর রহিমকে আউট করে হ্যাটট্রিকের সম্ভাবনা জাগান তিনি। হ্যাটট্রিক বলের আগে ফিল্ডিং সাজিয়ে দেন অধিনায়ক রোহিত শর্মা। উইকেটে তখন নতুন ব্যাটসম্যান জাকের আলী, যিনি চাপে পড়ে নবম ওভারে অক্ষরের বলে স্লিপে ক্যাচ তুলে দেন। তবে দুর্ভাগ্যজনকভাবে রোহিত শর্মা ক্যাচটি তালুবন্দি করতে পারেননি, ফলে অক্ষর পাননি হ্যাটট্রিক। এই ক্যাচ মিসের পর হতাশা লুকাতে পারেননি রোহিত শর্মা। মাঠেই কয়েকবার মাটিতে হাত চাপড়ান তিনি। ম্যাচ শেষে উপস্থাপক হার্ষা ভোগলে যখন বিষয়টি নিয়ে প্রশ্ন করেন, Rohit হেসে বলেন, আমি অক্ষরকে আগামীকাল ডিনার করাবো। তিনি আরও স্বীকার করেন, এটি সহজ ক্যাচ ছিল। স্লিপে ক্যাচ নেওয়ার ক্ষেত্রে আমার যে মানদণ্ড, তাতে এই ক্যাচটি আমার নেওয়া উচিত ছিল, তবে এমনটা মাঝে মধ্যে হয়। তিনি আরও বলেন, দু হাজার তেইশ সাল থেকে ওয়ানডেতে রোহিতের কাছে যাওয়া বাইশটি ক্যাচের মধ্যে দশটি তিনি মিস করেছেন। তাই অক্ষর প্যাটেলের হ্যাটট্রিকের সুযোগ মিস করায় তার কাছে ক্ষমা চাইলেন অধিনায়ক রোহিত শর্মা।